Assalamu alaikum, this is Fardin Jilhas and here is Russell, M D Russell. So good morning from day two. আজকে আমাদের সাজেক ট্যুরের দ্বিতীয় দিন অ্যান্ড আজকের এটা নিয়ে একটা নতুন এপিসোড হবে। আজকে আপনাদেরকে আমরা দেখাবো হচ্ছে সাজেকের সূর্যোদয়, সাজেকের যে মেঘগুলো ওগুলো। তারপর আজকে আমরা আলুটিলা গুহায় যাব, তারপর রিসাং ঝর্ণায় যাব, আর হচ্ছে ঝুলন্ত ব্রিজে যাব। তো এখন প্রচুর সকাল, এখন আমি চলে যাব রুফটপে একদম উপরে আপনাদেরকে মেঘের ভিউটা দেখানোর জন্য আর সূর্যাস্তটা দেখানোর জন্য। So let's go.
আজকে সারাটা সকাল কাটলো এখানে, এখানে অনেক মেঘ, আর জীবনের সকল প্রশান্তি মনে হয় এখানে আসলে আমরা বুঝতে পারবো। এখানে আসলে ক্যামেরায় দেখে আপনারা তেমনটা বুঝতে পারবেন না, এটা উপভোগ করতে হলে অবশ্যই আসতে হবে। আর এখন আমরা চলে যাচ্ছি, আর হয়তো এখানে আসা হবে না। বাই বাই, অনেক মিস করবো এই মেঘকে।
So guys, আমরা এই যে এই রুমটাই ছিলাম হচ্ছে মোট চারজন, ডাবল বেড, এটা একটা ডাবল বেড, এখানে দুইজন, এখানে দুইজন। রুমের অবস্থা খুবই খারাপ, ওইটা নিয়ে কোনো প্যারা নাই। হ্যাঁ, সো বেসিক্যালি এটা হচ্ছে আমাদের রুম, আর এখানে কয়েকটা রুম আছে। এটা হচ্ছে দীপ্ত ভাইয়ের রুম, আর এখানেও আমাদের কয়েকটা ভাই ব্রাদারদের রুম আছে। সো মোটামুটি এই তিনটা রুম মিলে আমরা সবাই ছিলাম। এটা হচ্ছে আমাদের রিসোর্টের সবচেয়ে উপরের পার্টে। আমাদের রিসোর্টে বলতে এটা সাজেকেরই সবচেয়ে উঁচু বারান্দা, যেখান থেকে মেঘের একদম ক্লিয়ার ভিউটা পাওয়া যায়। আমরা মেঘ দেখতে হেলিপ্যাডে না গিয়ে এই উপর থেকেই দেখছি সব।
A few inches later.
So guys, আমরা হোটেল থেকে বের হয়ে গেছি ব্রেকফাস্ট করার জন্য।
এখন যাচ্ছি ব্রেকফাস্ট করার জন্য, আর মন্টানা রিসোর্ট হোটেলে আবারও যাচ্ছি। এই দেখি ব্রেকফাস্টে হালকা পাতলা কিছু নাস্তা করবো আর কি। হয়েছে এত না
সো এই যে আমাদের ব্রেকফাস্ট চলে আসছে, and yes, this is our breakfast. এটা হচ্ছে ভুনা খিচুড়ি আর সাথে ডিম ভাজি, আর সাথে এটা কি ভর্তা?
পেঁয়াজ।
পেঁয়াজ ভর্তা, পেঁয়াজ ভর্তা, সালাদ, লেবু, আর হচ্ছে এখানে একটা আচার আছে। সো এই
এখানকার খিচুড়িটা আলাদা একটা স্পেশালিটি আছে, মনে হচ্ছে এটা মানে পাহাড়িদের রান্না একটা আলাদা রকম ভাবে রান্না করছে, আমরা যেটা খাই সাধারণত ওই রকমটা না। আর এখানে একটা স্পেশাল ব্যাপার হচ্ছে, আমি কখনো এইভাবে আচার দিয়ে খাই নাই, সাধারণত এইভাবে আচার দিয়ে খাওয়া হয় না।
পেঁয়াজ ভর্তা দিছে, পেঁয়াজ ভর্তাটাও সেই।
হ্যাঁ, আর মজার ব্যাপার আরেকটা, সেটা হচ্ছে লেবুতে কোনো রস নাই।
এটা এটা হচ্ছে কি লেবু কামড়ায় খাওয়া লাগে। এটা যেই লেবু ওই লেবুটা হচ্ছে নর্মালি কামড়ায় খাওয়া লাগে। মিষ্টি লাগে নাকি? আচ্ছা যাই হোক।
কিচ্ছুই লাগে না।
আর হ্যাঁ, খিচুড়িতে লবণ কম হয়েছে অনেক, বাট পেঁয়াজ ভর্তা দিয়ে খিচুড়িটা খাইতে আমার খুব ভালো লাগতেছে। আর আচার তো আছেই সাথে, আচারটাও অনেক টেস্টি, বাট লেবুতে রস নাই, লেবু কামড়ায় খাইতে হবে।
A few moments later.
আমরা চাটা নিয়ে নিচ্ছি।
দুইটা দুধ চা, একটা চিনি কম না।
সো আমরা মেঘের আরো কাছে চলে যাচ্ছি। আমার ভাই সিরিয়াসলি মন চাইতেছে আমি মানে ভিতরে লাফ দিয়ে ভাইসা যাই।
দিলে মনে হয়
হ্যাঁ ভাইসা থাকা মানে উফ এত জোস কেন এই বাড়িটা যদি আমার হইতো ভাই। পড়াশোনা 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 নিয়ে কিছু বলবো না, পড়াশোনা নিয়ে কিছু বলবো না।
বাড়িটা তোমার হলে ভেঙে পড়তো না, তখন বুঝতে কেমন লাগে।
ও মাই গড গাইস, আসলে আপনারা কতটুকু দেখতে পারতেছেন এটা আমি জানি না, বাট আমি যা দেখতেছি আরেকটু সামনে আগায় যাই, দেন দেখাচ্ছি। Sorry, yes, this view, this view,
It was great. আরো নিচে যাওয়া যাবে
এটাকে সুইসাইডাল পয়েন্ট বলতে পারবেন, বাংলাদেশের সুইসাইডাল পয়েন্ট।
না, এটা সুইসাইড।
পুরাটা মেঘ দিয়ে ভরা, পুরাটা। ও মাই গড, এগুলা এই মেঘগুলো আস্তে আস্তে চলে যাবে,
হ্যাঁ নে চা
পুরাটা মেঘ দিয়ে ভরা। আর আমাদের এই যে তেঁতুলের চা, তেঁতুলের চা, রাসেল চিয়ার্স, চিয়ার্স। চাটা কেমন?
জোস। আর এই এরকম একটা পরিবেশে এরকম একটা চা আসলে পরিবেশের মাহাত্ম্য আরো বাড়িয়ে দিয়েছে, অতুলনীয়।
মানে অতুলনীয়, অতুলনীয়। সো অ্যাকচুয়ালি এই বাসটা মানে আমাকে একটা নিদর্শন দিল যে সামনে কি দুই হাজার একুশের আমাদের এইচএসসি ব্যাচের যে বাসটা খাবো ওইটার একটা ট্রায়াল ছিল। মাথাটা এরকম চোখাই হবে। আমার চাটা দাও।
এ তুই খাবি?
অনেকটা তেঁতুলের শরবতের মতো, বাট জোস।
হ্যাঁ, তেঁতুল গোলা পানি,
মেইন কাহিনী হচ্ছে ওই যে মরিচ বেটে দিছে তো, মরিচ কুচি কুচি করে কেটে তারপর হচ্ছে মানে কি দিয়ে জানি বাটলো,
তবে ঝাল ফ্লেভারটা আসে নাই। মানে তেঁতুলের পানি, যারা তেঁতুলের শরবত খাইছেন অনেকটা ওইরকমই টেস্ট, চায়ের টেস্টটা কম।
ঝালের ফ্লেভারটা হালকা আসছে। হুম, তেঁতুলের শরবতের মতোই। ওরা আর কি চায়ের লিকারের মধ্যেই হচ্ছে তেঁতুল দিছে, চিনি দিছে, আর হচ্ছে কি দিল, মরিচ, মরিচ দিয়ে নাড়ায় দিছে, এইটাই আর কি।
মরিচ।
সো অস্থির, সব মিলে অস্থির।
টাইম থাকলে নিচে যাইতাম।
And yes, this view, this tea, পিছনে মেঘ দিয়ে ভরা আর সামনে ফারদিন জিল সিয়াম অ্যান্ড রাসেল বার্ট্রান্ড, বার্ট্রান্ড না, আচ্ছা এমডি রাসেল, হ্যাঁ উচ্চারণ করতে পারি না।
রাসেল বার্ট্রান্ট, তুমি তো উচ্চারণও করতে পারো না। হ্যাঁ, পারছস পারছস। মন বোঝে না বোঝে না বোঝে না, মন বোঝে না বোঝে না, পড়ছে কেন বিনা মেঘে বাজ, পদ্ম লেখা আমার তো নয় কাজ।
মন বোঝে না, বোঝে না।
পড়ছে কেন বিনা মেঘে বাজ, পদ্ম লেখা আমার তো নয় কাজ। সে ভাবনার আবেগ খোঁজে না,
ও মন বোঝে না, বোঝে না, বোঝে না, মন বোঝে না, বোঝে না।
তুরুরু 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 তুরুরু।
Why are you running? Why are you running?
So guys, আমরা এখন উপরের দিকে যাচ্ছি আবার, বারবার মানে বারবার উঠতেছি নামতেছি উঠতেছি নামতেছি এরকমই। এদিকে আমার storage full, memory storage full, এটা নিয়ে খাইছি একটা প্যারা, ওগুলো সব কপি করতে হবে, দেন ওইটা ইউজ করতে পারবো। সো আমি এখন যা করতেছি সব ফোনের ক্যামেরা দিয়ে।
আচ্ছা ভাই,
আর উপরে আরাফ ইন্তিসার ভাইয়া ছবি তুলতেছে। So I am checking the view again, মানে যতবার দেখতেছি ততবারই শ্যুট করতে মন চাইতেছে, এত জোস। আমার এক ভাই সকালবেলা ঘুম থেকে উঠে বলে এখানে নদী আসলো কিভাবে।
আবার আর একটা বার তোমার প্রেমে পড়তে চাই, আমি আবার আর একটা বার তোমার প্রেমে পড়তে চাই।
ওই ওই পাশে ওইটা কি মিজোরাম না?
হ্যাঁ, আট কিলোমিটার।
ইন্ডিয়া এই এখান থেকে আট কিলোমিটার দূরে মিজোরাম, মানে আমরা তো বর্ডার একদম।
কি করতেছিস ভাই? থাম থাম থাম।
A few moments later.
So now it's time to say goodbye to Nilpahari Eco Resort. আমরা হোটেল চেক আউট করে নিছি, এখন বের হয়ে যাব দশটার স্কোয়াড যেটা। সো আমরা ওই স্কোয়াড ধরে খাগড়াছড়িতে চলে যাব।
নেক্সট দেখা হচ্ছে রিসাং ঝর্ণায়।
নেক্সট দেখা হচ্ছে রিসাং ঝর্ণায়। এখন আমরা আমাদের রুমকে একটা গুড বাই দিয়ে দেই। সো এই যে this was our room, good bye Nilpahari Eco Resort. ওদিক দিয়ে বের হয়ে যাই। সো গুড বাই, তালা দিয়ে দিও। So here is our resort, যেটা ছেড়ে বের হয়ে গেছি। এখন উঠে যাব চাঁদের গাড়িতে। ওই যে সামনে হোয়াইট কালার যেটা, ওইটা হচ্ছে আমাদের গাড়ি।
নেক্সট দেখা।
সো এই যে এটা আমাদের গাড়ি, এটাতে উঠে খাগড়াছড়িতে চলে যাব। ওরে বাবা রে বাবা, রাস্তা এইটা রোড, এই রোড দিয়ে উপরে উঠতে হবে। ও মাই গড, এত খারাপ।
A few moments later.
Finally এই চাঁদের গাড়ি জার্নির পর আমরা এখন পৌঁছে গেছি খাগড়াছড়ি। আর চেহারা তো বিধ্বস্ত হয়ে গেছে, মানে চাঁদের গাড়ির উপরে লাফালাফি করছি, ছাদে অনেক মজা করছি, গান গাইছি, লাফালাফি করছি।
ছাদে প্রচুর মজা করা হয়েছে, গান গাওয়া হয়েছে, লাফালাফি করা হয়েছে।
আর এখন লাঞ্চের জন্য যাব কোন hotel?
Mecca hotel.
Mecca hotel. So this is the hotel, আমরা এখানে লাঞ্চ করব।
এখন আগে আমি ফ্রেশ ট্রেশ হয়ে নেই, কারণ চেহারার অবস্থা খুবই বাজে, একদম জঘন্য। আর চুল টুল তো বালি টালি দিয়ে অবস্থা খারাপ। সবাই ফ্রেশ হচ্ছে, লাইন ধরে আমিও দাঁড়াইছি, ফ্রেশ হয়ে নিব। আমরা এখন হোটেলে এসে বসছি, ফ্রেশ হয়ে নিলাম মাত্র, মানে শরীরের অবস্থা খুব খারাপ ছিল, টায়ার্ড হয়ে গেছিলাম চাঁদের গাড়ির উপরে। সো ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে এখন খেতে বসছি।
আর আমরা এবারও মক্কা হোটেলে আসছি, আর এখানে বিরিয়ানির আইটেম ছিল, আর ভাতের সাথে বিভিন্ন আইটেম ছিল। আমরা ভাতই ট্রাই করতেছি, আর মাংস, গরুর মাংস, খাসির মাংস এগুলো ট্রাই করা হচ্ছে।
হ্যাঁ, ভাতের সাথে ভর্তা আছে, আর ভর্তাটা তো নরমালি আছে, আর হচ্ছে গরু আছে, খাসি আছে, হাঁস আছে, দেশি মুরগি আছে। তো আমরা এক একজন এক একটা অর্ডার করছি, খাবার চলে আসতেছে প্রায়, আসলে আপনাদের সাথে আবার শেয়ার করতেছি। সো গাইস, আমাদের এখানে ভাত চলে আসছে টেবিলে, আর ভাতের সাথে আছে হচ্ছে, এটা হচ্ছে খাসি, এটা হচ্ছে গরু, এটা ডাল, ওইখানে ওইটা কি, এটা হচ্ছে হাঁস, আর ওইখানে আছে দেশি মুরগি।
এটা হচ্ছে হাঁস,
তো আর কি আমরা চারজন এক টেবিলে বসছি।
এখানে কিছু এখানে কিছু ভাজি দিচ্ছে, আর আর হ্যাঁ
আর এটা কি ভাজি না? এখানে কিছু ভাজি আছে, এখানে কিছু ভাজি আছে, এখানে কিছু ভাজি আছে, আর সালাদ আছে।
হ্যাঁ
এই তো, এই মিলেই হচ্ছে লাঞ্চ আমাদের। সো আমরা খাওয়া শুরু করে দিই। সো গাইস, আমাদের লাঞ্চ করা শেষ। আচ্ছা গাইস, ছোট একটা মিস্টেক হয়ে গেছে, আমরা ফার্স্টে রিসাং ঝর্ণায় যাচ্ছি না, আমরা যাচ্ছি হচ্ছে ঝুলন্ত ব্রিজে। এটা আবার ওই রাঙামাটির ঝুলন্ত ব্রিজ না, এটা নর্মাল ছোট একটা ঝুলন্ত ব্রিজ। So let's go. চাঁদের গাড়ি থেকে নেমে যাচ্ছি, আর ওই যে পিছনে যে পার্কের গেটটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদ হর্টিকালচার পার্ক। সো আমরা এখন পার্কে এন্ট্রি নিব। So let's go with us. আচ্ছা, এখানে কি টিকিট করতে হবে?
এই ম্যাডাম আপনার মাস্ক কোথায়? যান যান। আমারটা মুখের নিচে।
মাস্ক ছাড়া নো এন্ট্রি।
রাখার জন্য তো দেয় না। এই মাস্ক আছে তো, ওই তো মুখে লাগান। নো মাস্ক নো এন্ট্রি। আমার মাস্ক
সো গাইস, এটা হচ্ছে খাগড়াছড়ি হর্টিকালচার পার্কের ভিতরের যে ঝুলন্ত ব্রিজটা।
এই তো মানুষ কাঁঠাল গুড় বাজিয়ে রাখে।
সো আমরা এখন যাচ্ছি হচ্ছে লাভ পয়েন্টে, কোনো লাভ ছাড়া।
You never know, তোমার তো লাভ হইতেও পারে।
হইতেই পারে।
কেমন টাইপ লাভ হইতে পারে ভাই?
Life time, life time love.
তুমি যে বললা লাভ ছাড়া Profit লস তো,
আয় হায়
লাইফ টাইম লাভ
প্রফিট লস তো তুমি বুঝতেছো না, হইতেও পারে প্রফিট।
L T L.
মানে ভাই আশায় আছে একটা,
হয়ে যাবে, হয়ে যাবে,
আরে
আজ না হলেও বিয়ের পরে হয়ে যাবে।
আজ না হলেও বিয়ের পরে হয়ে যাবে।
ভাইয়া তোরা ভাইয়ারা তো অনেক বড়, তোমরা না ছোট মানুষ, লাভ হইলে তোমাদের হবে প্রফিট।
হ্যাঁ,
যাও ছোট ছোট বাচ্চারা, তোমরা লাভ পয়েন্টে লাভ করো।
প্রফিট যাচ্ছে, ওই যে ওরা যাচ্ছে,
সো ওইটা হচ্ছে লাভ পয়েন্ট, ওইখানে আমার কোনো কাজ নাই তাই আমি যাচ্ছি না।
এটা তো তোমারই কাজ ওখানে, তোমারই কাজ হবে,
ফিউচারে তো তোমারই
ভাই ওইখানে গিয়ে কি করা লাগে, কি করা
একটু এক্সপেরিয়েন্স নিয়ে আসো। সবাই মিলে
সবাই মিলে সেলফি আর
লাগে?
ছিড়বেন না, এখানে গিয়ে ফুল
তোলা হবে না
ওইখানে যাবা,
ছিড়বেন না।
এখানে না তুললে।
এভাবে একটা সেলফি তুলবা, দেন ফিউচারে যখন না কিছুই না কিছুই না একটা পোস্ট দিবা, দেন যখন ফিউচারে হবে কেউ সাথে ফটোশপ দিয়ে বসাই দিবা।
গিয়ে প্রে করতে হবে যে আল্লাহ কিছু একটা, শাহরুখ খান শাহরুখ খান টাইপ একটা পোজ দিয়ে দিব,
আল্লাহ দীপ্ত ভাইয়ের মতো বানায় দাও।
আল্লাহ দীপ্ত ভাইয়ের জন্য একটা গার্লফ্রেন্ড দাও।
সবাই সবাই মিলে সেলফি তোলার জায়গা একটা আছে, ঠিক আছে?
কেউ এসে তালা ঝুলাবেন না, এটা ফেক। আপনার ঘরে বানানো ভালোবাসা হারায় যাবে যদি তালা ঝুলান, কেউ তালা ঝুলাবেন না।
ঝুলানো কিসের কাজ? নিব্বা নিব্বির মতো
হ্যাঁ, আরে এই তালা ঝুলাইছে কারা জানো? এখানকার বাইরের তালা ব্যবসায়ী। তাহলে ওই তালা দেখে দেখে মানুষ ওর থেকে তালা কিনবো, বুঝছো? এটা এমনি ব্যবসা চলে, বুঝছো? হাইপ ক্রিয়েট করা, মার্কেটিং।
মার্কেটিং।
আসো দাঁড়াও সবাই।
চলো চলো সবাই দাঁড়াই।
ওয়াও রাসেল, তোমার ফিলিংস কি?
গুহার থেকে বাড়িলাম, গুহার তো
জোস।
তারপর আর
এখন গুহাতে যাব, সমস্যা নাই।
অ্যারাউন্ড প্রায় পঞ্চাশ প্লাস
কিসে যাবি?
গুহা, হ্যাঁ,
গুহা। আচ্ছা, কোন গুহা? আলু।
আলুটিলা গুহা, ও সরি গুহা।
আচ্ছা, আলুটিলা গুহায় যে ও গুহায় যাইতেছি। সো আমরা হর্টিকালচার পার্কটা ঘুরে ফেলছি। ভিতরে শুধু ঝুলন্ত ব্রিজটাই ছিল দেখার মতো, এমনি ছোট নর্মাল ন্যাচারাল একটা পার্কের মতো। সো গুড বাই খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদ হর্টিকালচার পার্ক। এখন যাব আলুটিলা গুহার উদ্দেশ্যে। সো আমরা চলে আসছি হচ্ছে এখন আলুটিলা গুহায়। কই যাবি? মহামায়া লেকে। ও রাসেল আবার প্ল্যান করছে যে এই ট্যুর শেষে চিটাগাং গিয়ে মহামায়া লেকে যাবে, বাট আমাদের ওইরকম মনে হয় না টাইম হবে, কারণ আমাদের এটা ঘুরে বাস স্ট্যান্ডে যাইতে যাইতে অনেক রাত হয়ে যাবে। সো হবে না, মেবি পসিবল না রাসেল। তো আমরা এখন গুহার দিকে আগাই।
রাতের বেলা
এখান থেকে কি টিকিট করা লাগে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
সো এটা হচ্ছে আলুটিলা গুহার প্রবেশ পথ। এটা কি প্রবেশ পথ? আর এটা হচ্ছে আলুটিলা গুহার বাহির পথ, মানে এই পথটা দিয়ে মেবি বের হয়।
আমরা একটু পাইছি।
আর এটা হচ্ছে অনেকটা ভিউ পয়েন্ট, মানে আপনাদেরকে এতক্ষণ যে শহরটা দেখাইলাম খাগড়াছড়ি, ওইটাই এটারই ভিউ পয়েন্ট।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
Oh my god, awesome. পথ দিয়ে ঢুকে পড়ি। হুম,
এই যুবকেরা, এই এখানে আসো, আসো আর কয় টাকা লেফিমেল গেল এই হক। আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বলতে হবে।
উঠার সময় কি হবে?
ওই দিক দিয়ে উঠতে হবে।
নামাটা অনেক ইজি, বাট ওঠার সময় অনেক কষ্ট হয়ে যাবে।
আধা ঘন্টা নামতে, আধা ঘন্টা উঠতে।
তাহলে বুঝছো, মানুষের লাইফও এরকম, নামাটা অনেক ইজি, উঠতে অনেক কষ্ট।
হ্যাঁ, উঠতে অনেক কষ্ট, নামতে পারফেক্ট।
কখনো মজার, কখনো বা ভয়।
বিখ্যাত বট গাছ,
কেন বিখ্যাত? দুশো বছরের পুরানো, দুশো বছরের পুরানো বিখ্যাত।
দুইশো বছর। এটা কি ভাই আপনার বানানো?
ভাই, যে কোনো কিছু বিখ্যাত বানানো।
স্বপ্নগুড়িতে এইসব কথা লিখলে পসাইব।
আমরা কেউ দায়িত্ব না।
না না ছিড়বো না, এটা হালকা স্লিপ হয়, এটা ছিড়বে না।
ও যেমনে ধরছে দেখেন।
এ এই অবস্থা গেলেন।
এবার ছিঁড়ে ছিঁড়ে গেল, ছিঁড়ে গেল।
এটা ভিডিও করো, এটা ভিডিও করো।
আপনি কি অ্যাক্টিভিটিস দেখাচ্ছেন? এই জন্য আমি
ওই কই এদিকে আসো, মোবাইলটা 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 আমি পরে গেল, মোবাইল না পরে।
আর আমরা ঢুকবো হচ্ছে আমাদের স্বপ্নঘুড়ি টিমের সাথে। সো আমরা ভিতরে ঢুকে এখানে দাঁড়ায় আছি, টিমের সবাই চলে আসলে একসাথে ঢুকে যাব। এই যে প্রায় সবাই চলে আসছে।
সবার মোবাইলে ফ্ল্যাশটা অন করো। হাই হাই, দীপ্ত একটা মেয়ের হেল্প নিয়ে আসতেছে, দেখুন কিভাবে আসে।
এ কি করলেন দীপ্ত ভাইয়া?
দেখুন একটা মেয়ের আলোতে দীপ্ত ভাই দীপ্ত আসছে, দেখুন
গুহার ভিতরে কি করলেন দীপ্ত ভাইয়া? দেখুন ভিডিও সহ।
দেখুন ভিডিও সহ।
এখানে একদম পাথর নিচে হয়ে গেছে ভাই। বিয়ার গ্রিলস বিয়ার গ্রিলস একটা ফিল আসতেছে। সো গাইস, এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বাদর শিকার করে খেতে হবে। হেলিকপ্টার নিয়ে দাঁড়িয়ে আছে কেউ?
হ্যাঁ, এই গান ধরি এনে এনে গান এনে খুব গান ধরো, ভয়েসটা এত সুন্দর পাবা, সারাউন্ডিং ভয়েস পাবা।
হ্যাঁ, সে একটা ই আসবে সবাই।
নিশি যে আছে কালো শশী, আমি হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী, ও তা হয় না কপাল গুনে।
এটা সাইড দিয়ে দাও।
আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
একদম ভিজে গেছি।
রিসাংকে সেই লাগতেছে।
ফাইনালি আমরা বের হয়ে গেছি গুহার থেকে। This view.
আয়, আমাদের এটা জয় করা শেষ, এখন আমরা যাচ্ছি রিসাং ঝর্ণার পথে।
So good bye Alutila গুহা।
গাইস, আমরা একটা চ্যালেঞ্জ নিচ্ছি রিসাং ঝর্ণায় দৌড়ায় যাওয়ার, দেখি আমরা পারি কিনা।
সবার আগে যাব, সবার আগে আসবো আমাদের স্বপ্নঘুরি টিমের মধ্যে।
সবার আগে যাব, সবার আগে আসবো।
Let's go.
Why are you running? Why are you running?
के लिए हम आपको आगे आना पड़ेगा। हमारे आपके आगे आने के बाद ही।
ও আমরা একদম ঝর্ণার কাছাকাছি চলে আসছি।
এইটুকুই।
হ্যাঁ,
ওরে
সো ফানি।
এই রিসাং,
এই যে সেই রিসাং ঝর্ণা,
ও রিসাং জয় করে ফেললাম আমরা। অনেক দাম শুনছি রিসাংয়ে।
not a big deal. So এই যে আমরা এখানে পৌঁছায় গেছি, মানে ঝর্ণার সবচেয়ে উপরের স্তর যেখান থেকে পানিটা যাচ্ছে। মানে আমাদের চ্যালেঞ্জ কমপ্লিট। এখন পর্যন্ত মনে হয় কেউ অর্ধেক পথই আসতে পারে না, আমরা দৌড়ায় দৌড়ায় চলে আসছি। আর এটা কিন্তু আমি চাপা মারতেছি না, এটা একদম ট্রু।
আর গাইস, উপরে মনে হয় উপজাতিদের বাসা বাড়ি আছে, এটা খুব বেশি সেফ জায়গা না, আর আমরা খুব তাড়াতাড়ি চলে যাওয়ার চেষ্টা করবো এখান থেকে।
হ্যাঁ, আমরা এখান থেকে খুব তাড়াতাড়ি চলে যাব। আর রাত হয়ে গেছে দেখে আমরা এখানে আর গোসল করতেছি না, ভিজতেছি না। সো একটা রাউন্ড দিয়ে দেই।
ও নাগরদোলা।
A few moments later.
Finally we have completed our mission. আমাদের মিশন ছিল যে সবার পরে গিয়ে সবার আগে উপরে চলে আসতে হবে। আমরা সবার পরে রওনা দিছিলাম এবং ঝর্ণার একদম উপরে উঠছি এন্ড সবার আগে ব্যাক করছি, আর কেউ এখন পর্যন্ত আসতে পারে নাই। We love adventure.
Two thousand years later.
ঝর্ণা ঘুরে চলে আসছি। এখন আছি হচ্ছে একটা হোটেলের সামনে আর কি, একটা হোটেল বুক করছি। আমাদের বাস হচ্ছে দশটার সময়, বাট এখন বাজে পাঁচ মিনিট কম সাতটা। সো আরও তিন ঘন্টা এখানে থাকতে হবে। তো রাস্তায় রাস্তায় না ঘুরে একটা হোটেল বুক করে নিছি।
A few inches later.
আর হ্যাঁ ভাইয়ের,
তোমাদের সবার সাথে ট্যুর দিয়ে আমার অনেক ভালো লাগছে। তোমরা মানে রাইজিং স্টার বলবো আমি, একটা ওয়ার্ডই বলবো, তোমরা হচ্ছে রাইজিং স্টার। সো সবাই ওদেরকে সাবস্ক্রাইব করে দিবেন, সাপোর্ট করবেন, আর যারা আমাকে দেখেন তারা ওদেরকে সাবস্ক্রাইব করে দিন। ইনশাল্লাহ ইন ফিউচার ওদের থেকে অনেক ভালো ভালো কন্টেন্ট পাবেন।
গাইজ, এর মধ্যে আজ শেষ হয়ে গেল আমাদের রাঙামাটির সাজেক আর খাগড়াছড়ি ট্যুর। আমরা অনেক চেষ্টা করেছি ভালো ব্লগ করার জন্য, আপনাদের উপহার দেওয়ার জন্য। আশা করছি আপনাদের ভালোই লাগছে।
আর স্বপ্নপুরীর সাথে যেহেতু আসছি, দীপ্ত ভাইয়াও ছিল, মানে অনেক লোক ছিল, অনেক আননোন পিপল ছিল যাদের সাথে একদিনের মধ্যেই মানে অনেক ভালো একটা রিলেশন হয়ে গেছে। আর অনেক চিল করছি, মানে সবাই অনেক ফ্রেন্ডলি, সো অনেক চিল হয়েছে। আর প্লেসটা তো চিল করার মতো। সো গাইস, আমাদের ব্লগটা এখানেই শেষ হয়ে যাচ্ছে। আর আপনাদের যদি ব্লগটা ভালো লাগে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন এন্ড সাবস্ক্রাইব করে দিবেন অবশ্যই।